একটু খেয়াল করে দেখেন না, বাংলাদেশে কত পার্সেন্ট মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? একটু জরিপ করে দেখেন, বাংলাদেশে কতজন মুসলিম আল কোরআনুল কারীম বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে? কতজন যুবকের গালে দাড়ি আছে একটু দেখেন না। কতজন যুবতীর গায়ে পর্দা হিজাব আছে একটু দেখেন। একটু দেখেন না কতজন মুসলিম হালাল খায়, একটু দেখেন না। কয়টা পরিবারে আপনি ইসলামিক পরিবার পাবেন একটু দেখেন। আর আমরা যে বড় বড় কথাগুলো বলছি, নিঃসন্দেহে এগুলো বড় কথা হলেও আল্লাহরই কথা, এটা মানুষই করবে, মুসলিমরাই করবে। আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথাই বলেন, আল্লাহ পাকের কালিমা বুলন্দ করার কথাই বলেন, এগুলো মুসলিমরাই করবে। কিন্তু কোন মুসলিমরা করবে? যারা সালাত পড়ে না, যারা যাকাত দেয় না, যারা পর্দা করছে না, যারা হারামখোর, এরাই কাজ করবে? এই যুব সমাজ করবে? যে যুব সমাজ একটা টিকটক প্রতিবন্ধী প্রজন্ম, এরা করবে? এটা আপনি আমাকে বিশ্বাস করতে বলছেন? সুবহানাল্লাহ, এটা আমি বিশ্বাস করি না।